চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শের, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। সে গৃহের প্রাচীর ছাড়িয়ে দেশ দেশান্তরে নিজের প্রতিভা যিনি স্বমহিমায় ভূষিত হয়েছেন, তিনি আর কেউ নন, আমাদের প্রাণের কবি, প্রেমের কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। জল পড়ে পাতা নড়ে থেকে নির্ঝরের স্বপ্নভঙ্গ, আবেগ ভরা প্রেম সঙ্গীত থেকে বেদনা বিজড়িত বিরহে আমি চিনি গো চিনি তোমারে। প্রায় সমান প্রতাপের সাথে বাংলা সাহিত্য, ভাষা ও সংস্কৃতিতে সমাসীন রয়েছেন বিশ্বকবি। তার সর্বতোমুখী প্রতিভা, জ্ঞানের গভীরতা তাকে বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছে। তিনি এসেছিলেন ক্ষণকালের জন্য, কিন্তু হয়ে রয়েছেন সর্বকালের। বিশ্বকবি অভিধায় অভিষিক্ত হয়ে তিনি আছেন সকল মানুষের হৃদয় জুড়ে, মনন জুড়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কলকাতার জোড়াসাঁকোর সম্ভ্রান্ত ঠাকুর পরিবারে, বাংলার 1268 সালের 25শে বৈশাখ। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। শিশু রবীন্দ্রনাথ বেড়ে উঠেছিলেন নিতান্তই সহজ, সরল ও সাদাসিধে ভাবে। একটু বড় হলেই তিনি প্রথমে ভর্তি হলেন কলকাতার ওরিয়েন্টাল সেমিনারিতে। কিছুদিন পর চলে গেলেন নর্মাল স্কুলে, তারপর বেঙ্গল একাডেমি, সেন্ট জেভিয়ার স্কুলে। কিন্তু কোথাও তার মন বসেনি। তিনি বিলেতেও গিয়েছিলেন। লন্ডনে গিয়ে প্রথমে পাবলিক স্কুলেও ভর্তি হয়েছিলেন, কিন্তু বেশিরভাগ সময় তার কাটে সাহিত্য চর্চায়। রবীন্দ্রনাথের হাতেখড়ি হয় 8 বছর বয়সে। 13 বছর বয়সে অমৃতবাজার নামে দ্বিভাষিক পত্রিকায় হিন্দু মেলার উপহার নামের কবিতাটি প্রথম প্রকাশিত হয় তার। বাংলা সাহিত্যের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে তার স্বাচ্ছন্দ্য পদচারণা নেই। কবিতা, গান, নাটক, উপন্যাস, প্রবন্ধ, ছোট গল্প প্রভৃতি অবিরাম তিনি লিখে গিয়েছেন। কিন্তু তিনি কবি এবং কবি হিসেবেই তার খ্যাতি সমধীন। তার উল্লেখযোগ্য কাব্যগুলি হল মানসী, সোনার তরী, চৈতালি, গীতাঞ্জলি, বলাকা, পুনশ্চ উপন্যাস, চোখের বালি, ঘরে বাহিরে, যোগাযোগ, চতুরঙ্গ, নাটক বিসর্জন, রক্তকরবী, ছোট গল্প, গ্রন্থগুচ্ছ, গল্পগুচ্ছ। এছাড়াও তিনি বিভিন্ন সাহিত্যকর্ম লিখে গিয়েছেন। রবীন্দ্রনাথ প্রসঙ্গে কথা বলতে গেলে গানের প্রসঙ্গ আসবেই। তার কবিতা আসলে গানেরই অনুকরণ করে করা। রবীন্দ্রনাথের বিয়ে হয় 1883 সালের 9 ডিসেম্বর। তার স্ত্রীর নাম ছিল ভবতারিণী। পরে শ্বশুরবাড়িতে তার নাম বদলে রাখা হয় মৃণালিনী দেবী। সাহিত্য রচনার পাশাপাশি তিনি সমাজে গঠনমূলক বিভিন্ন পদক্ষেপও গ্রহণ করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম নামে একটি আবাসিক বিদ্যালয় স্থাপন। পরবর্তীকালে এটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হিসেবে রূপ লাভ করে। তিনি তার বহু ক্রনিক কাজের পাশাপাশি অর্জন করেছেন অসংখ্য পুরস্কার এবং সম্মান। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে 1913 সালে ডিলিট উপাধি দেন। 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ওই একই উপাধিতে তিনি ভূষিত হন। 1913 সালে তিনি এশিয়ার প্রথম ব্যক্তি হিসেবে নোবেল পুরস্কার পান। তিনি ছিলেন সত্য সুন্দরের কবি সুন্দরের আরাধনায় তিনি মানবতাকে বিসর্জন দেননি। বহুমুখী প্রতিভার অধিকারী সব্যসাচী রবীন্দ্রনাথ বাংলার 1348 সালের 22শে শ্রাবণ প্রয়াত হন। আজ কবিগুরুর প্রয়াণ দিবস। তাই আবেগতাড়িত বাঙালি গাইছে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কুলিক টিভির পক্ষ থেকে বিশ্বকবিকে শ্রদ্ধার্ঘ্য বিশেষ প্রতিবেদন আজকের এই অনুষ্ঠান। Bureau report, Kulik news.